আল্লাহ পাকের বিশ্বাস করবে লা ইলাহা ইল্লাল্লাহ। তো এরপরে বান্দা কি করবে? এরপরে আপনি রাসূলকে ভালোবাসবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আপনি রাসূলকে ভালোবাসবে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ।
ভালোবাসবে।
একমাত্র বান্দা আমি আল্লাহ পাকের তাওহীদের স্বীকার দিবে। দুই নম্বর হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের পরে কালিমা পড়বে। কালিমা পড়ার পরে বান্দা এখন কি করবে? ওয়া তুআসিরুহু, আমার রাসূলকে সহযোগিতা করবে, বলেন সুবহানাল্লাহ। এখন তো রাসূল নাই, তাহলে কাকে সহযোগিতা করবেন? তাই সহযোগিতা করে সিদ্দিকিন, সালিহিন ও শুহাদাইন আনিল মুমিনিন ওয়ালিয়াম মুরশিদা, যারা দ্বীনের দাওয়াত দিচ্ছে, কালিমার দায়ী হয়েছে, তাদের সঙ্গে সহযোগিতা করবে। কোরআনের মাহফিলে আসবে, হাদিসের দরসে আসবে, দ্বীনের আহ্বান শুনবে, এদের সঙ্গে সহযোগিতা করাই হলো আমার রাসূলকে সহযোগিতা করা, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর শর্ত হলো আমার আল্লাহ পাক জানা দেয় হাবিব বলে দেন না, যারা তিন নম্বর শর্ত হলো আপনি রাসূলকে সম্মান করবে, আপনি রাসূলকে ভালোবাসবে, আপনি রাসূলের ভালোবাসা আল্লাহ পাকের ভালোবাসা, বলেন সুবহানাল্লাহ। রাসূলের ভালোবাসা কার ভালোবাসা?
আল্লাহর ভালোবাসা।
আল্লাহ পাকের ভালোবাসা। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়ে যখন ইসলামের ভিতরে প্রবেশ করলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক জানায় দেয়, হাবিব আপনি রাসূলের ভালোবাসা আমি আল্লাহ পাকের ভালোবাসা, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি রাসূলকে দেখা, আমি আল্লাহ পাককে দেখা। আপনি রাসূলের সঙ্গে মহব্বত করা, আমি আল্লাহ পাকের সঙ্গে মহব্বত করা। আমি রাসূলের সঙ্গে ইত্তেবা করা, অনুসরণ করা, হাকিকতে আমি আল্লাহ পাকের ইত্তেবা অনুসরণ করা, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এক নম্বরে বুঝলাম আমরা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, কিন্তু ভাই আমরা কালিমা পড়ে মুসলমান হইলাম, ইসলামের মধ্যে আমরা প্রবেশ করলাম, নামাজ পাইলাম, রোজা পাইলাম, হজ পাইলাম, যাকাত পাইলাম, কিন্তু বাবা আমরা ইমানদার হতে পারলাম না। 1450 বছর আগে আমার রাসূল বলে গেল, বনি ইসরাঈল দলের মধ্যে দল হয়েছিল 73 72টা, আমার উম্মতের মধ্যে দল হবে 73টা, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, আমার উম্মতের মধ্যে দল হবে 73টা, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মাত্র দল জান্নাতি, বাদ বাকি জাহান্নামী। দল কয়টা? কথা বলেন কয়টা?
73টা।
73টা। জান্নাতে যাবে কয়টা?
একটা।
একটা। কেন? রাসূল বলতেছে ওই 72 দলের আল্লাহ এক। খুব খেয়াল করবেন, 72 দলের আল্লাহ এক, 72 দলের রাসূল এক, 72 দলের কোরআন এক। এই 73টা দলের আল্লাহ এক, রাসূল এক। এই 72টা দলের আল্লাহ এক, রাসূল এক, মসজিদ এক, কাবা এক, কোরআনও এক, কিন্তু জান্নাতে যাবে কয়টা?
একটা।
একটা। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মাত্র দল জান্নাতে যাবে। রাসূলকে জিজ্ঞাসা করলো সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, বলেন না তারা কারা? রাসূল বলল, মান আনা, যারা আমি রাসূলকে ভালোবাসবে, ওয়া সাহাবিহি, এবং যারা আমার সাহাবী আহলে বাইতিহি, আমার আহলে বায়াতকে ভালোবাসবে, তারাই শুধু জান্নাতে, বাদ বাকি জাহান্নামী। দল কয়টা? জান্নাতে যাবে কয়টা?
একটা।
তো 72টা উম্মতে বা 73টা উম্মতে মুহাম্মাদি দলের মধ্যে জান্নাতি কয়জন?
একজন।
একটা দল জান্নাতে যাবে, বাদ বাকি তো সকলেরই নামাজ এক, সকলেরই আল্লাহ এক, সকলেরই রোজা এক, সকলেরই কাবা এক।
সব জাহান্নামে।
নাকি ধর্ম চাকরি আলাদা আলাদা আল্লাহ আছে?
না।
আমি আজকে এখানে এসে বুঝলাম ধর্মচাকির মসজিদ আর আটরশিওয়ালার মসজিদ আর একটা। আমার মনে হলো এখানে এসে ওদের আল্লাহ মনে হয় এক। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলে যাই, দিলের কানটা লাগায় শোনেন, 1450 বছর আগে রাসূল বলে গেছে, হুজুর আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। এরা নামে থাকবে মুসলমান, মাথার মধ্যে টুপি থাকবে, মুখের মধ্যে দাড়ি থাকবে, মসজিদে আল্লাহ আল্লাহ করবে, হাতের মধ্যে তাসবিহ থাকবে, এদের কণ্ঠনালীতে কোরআন থাকবে, দেখলে মনে হবে এদের চাইতে বড় কোরআন আর কেউ নাই। এদের মাথাগুলি হবে শেভ করা, মাথাগুলি কি করা হবে?
চুপ করো।
শেভ করা। মুখে কোরআন দেখলে মনে হবে এই সবচেয়ে বড় কোরআনওয়ালা। এরা শেষ জামানায় আমার উম্মতে মুহাম্মদীকে দেখে দেখে হত্যা করবে। নাউজুবিল্লাহ বলে, দেখে দেখে হত্যা করবে।
নাউজুবিল্লাহ।
ইন্নাল মুনাফিকুন, এরা হলো ওই মুনাফিক, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যাদের অন্তরের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে। এরা কোরআন শুনেও শুনবে না, এরা হাদিস পড়েও দেখবে, দেখেও দেখবে না, এরা কোরআনের মাহফিল শুনলেও সেখানে যাবে না। এরা মৃত্যুর পরে আমার জান্নাতের আশা করতে পারে কেন জানেন? এরা নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, কিন্তু ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এদের নামাজ এদের গুমরাহি থেকে ফিরাইতে পারবে না, সুদ থেকে ফিরাইতে পারবে না, জিনা থেকে ফিরাইতে পারবে না, হিংসা থেকে ফিরাইতে পারবে। এত সুন্দর একটা মাহফিল, ওরা মসজিদের মেহরাবে মসজিদে বসে আছে। এত সুন্দর একটা মাহফিল, চায়ের দোকানে বসে আছে। এত সুন্দর একটা মাহফিল, ওরা বাড়িতে বসে আছে। আল্লাহ পাক বলছে, এদেরকে চিনে নাও, এদের অন্তরের মধ্যে আমি আল্লাহ সিলমোহর মেরে দিয়েছি। কি মেরেছে? এটা আমাদের কথা না, কার কথা?
আল্লাহর কথা।
যারা হিংসা করে, যারা পরনিন্দা করে, যারা বিরোধিতা করে, আল্লাহ পাক বলতেছে ইন্নাল মুনাফিকুনা, ওরা ওই মুনাফিক চিনে নাও। কোন মুনাফিক? যাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ সিলমোহর মেরে দিয়েছি। বান্দা, তোমার নামাজ হয় নাই। কেন আল্লাহ নামাজ হলো না? কয় যেই নামাজ তোমাকে হিংসা থেকে ফিরাইতে পারলো না, যেই নামাজে পড়ে তোমাকে নামাজ হিংসা থেকে ফিরাইতে পারলো না, যেই নামাজ পড়ার কারণে বান্দা তোমাকে বান্দা হিংসা থেকে তোমাকে বিরত করতে পারলো না, যেই নামাজ তোমাকে জিনা থেকে বিরত করতে পারলো না, যেই নামাজ তোমাকে গীবত থেকে বিরত করতে পারলো না, আমার আল্লাহ পাক ডেকে বলো, আল্লাহ আমার কি নামাজ হয়েছে? আল্লাহ আল্লাহকে জিজ্ঞানো ধর্ম চাকরির ভাইরা আল্লাহ পাককে জিজ্ঞাসা করেন, আমি নামাজও পড়ি পরনিন্দা করি, আমি নামাজও পড়ি গীবতও করি, আমি নামাজও পড়ি হিংসাও করি, আল্লাহ আমার নামাজ হয়েছে কিনা? আল্লাহ বলবে ইন্নাল ইন্না না না, তোমার নামাজ হয় নাই। যদি তোমার নামাজ হতো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বান্দা তোমার নামাজ হইলে তোমার ভিতর দিকে পাপ সরে যাইত। পাপ যেহেতু তোমার মধ্যে দিকে সরে নাই, তাহলে আমার আপনার নামাজ, কথা বলেন, আমার আপনার নামাজ এই কষ্ট হতেছে ভাই, একটু কথা বলছেন, রাগ করছেন আপনারা? একটু কথা বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আমার আপনার নামাজ, এটা আটরশির মাহফিল করতে আসিনি আমরা, আমরা আল্লাহ আল্লাহ রাসূলের মাহফিল করতে আসছি।
ঠিক।
আল্লাহ আল্লাহ রাসূলের মাহফিল করতে আসছি।
রাসূলের মাহফিল।
আসেন না, দেখেন যে পর্যন্ত বসে থাকবেন আমরা কোনো সোনা মানুষ গল্প বলি কিনা, ঠিক কিনা? আপনাদের ভুল ধারণাগুলি আমরা ধরাই দিই। আল্লাহ পাককে জিজ্ঞাসা করে, আল্লাহ বলেন না আমার নামাজ কি হয়েছে? আল্লাহ বলবে না, তোমার নামাজ হয় নাই, করা। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাল মুনকার। বান্দা যেই নামাজ তোমাকে গীবত থেকে ফিরাইতে পারে নাই, যেই নামাজ তোমাকে শিরক থেকে ফিরাইতে পারে নাই, তোমার নামাজ
হয় নাই।
ভারতের জমিনের মধ্যে হিন্দুর ছেলে, কি নাম বললাম? ডক্টর শিবশঙ্কর, 12টা শাস্ত্রের পণ্ডিত অর্জন করে হর হামেশা পূজা করে হিন্দুর ছেলে মুসলমান হয়ে গেল রসুল দেখে। আর আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে এই ধর্মটাকে হাজারো বছর পার হয়ে গেল, রসুল চিনতে পারলাম না। ঠিক কিনা বলেন? এর চাইতে কপাল পরে কেউ আছে?
না।
ও তোরা চিনলে না রে কপাল পরা গুনাহগারের দল, বলেন বুঝলি না রে
কপাল পোড়া গুনাহগারের।
বলেন।